বন্ধুরা, প্রত্যেকটা বাগানীদের কাছে সব থেকে খুশির সময় হলো বর্ষাকাল। আর অবশেষে প্রচন্ড দাবদাহ থেকে মুক্তি দিতে আমাদের এখানে বর্ষা প্রবেশ করতে চলেছে এবং এই বর্ষাতে কোনো রকম খাটুনি ছাড়াই আমাদের জবা গাছগুলি যেমন দ্রুত হারে বৃদ্ধি হতে শুরু হয়, তেমন গাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ফুলও পেয়ে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় নানান রকম পরিচর্যা করার পরেও আমরা আমাদের জবা গাছগুলিকে বর্ষাতে সঠিকভাবে ঝোপালো করে তুলতে পারি না, গাছ থেকে আমরা সঠিকভাবে ফুল পাই না। নানান রকম খাবার প্রয়োগ করার ফলে গাছগুলি ধীরে ধীরে মারা যেতে শুরু করে। তাই তোমরা অনেকেই এইসব সমস্যাগুলিকে নিয়ে চিন্তিত হয়ে পড়েছো এবং আমাকে অনেকেই তোমরা বলছো যে কিভাবে এই সমস্যাগুলির সমাধান করা যায়, কি করলে বর্ষাতে আমরা আমাদের জবা গাছগুলিকে সুস্থ রাখতে পারবো এবং গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছ থেকে আমরা কিভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো বন্ধুরা, আসন্ন বর্ষাতে আমাদের জবা গাছগুলিকে সুস্থ রাখতে হলে, গাছগুলিকে দ্রুত হারে ঝোপালো করে তুলতে হলে, গাছ থেকে সম্পূর্ণ বর্ষা জুড়ে ভরপুর ফুল পেতে হলে আমাদের বর্ষার আগেই বেশ কয়েকটি কাজকে করতে হবে এবং এই খাবারটিকে বর্ষার মুখেই কিন্তু আমাদের জবা গাছের মাটিতে প্রয়োগ করে দিতে হবে। তবেই আসন্ন বর্ষাতে আমাদের জবা গাছগুলিকে আমরা মনের মতন ঝাঁকড়া করে তুলতে পারবো এবং গাছ ভর্তি ফুল পাবো প্রত্যেকটা দিন। তো কি সেই কাজ, কি এই খাবার, কিভাবে এই খাবারটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজকে এই সব তথ্যগুলিকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, শুরুতেই আমি আমার জবা গাছগুলোকে তোমাদের দেখাই। দেখো, প্রচন্ড দাবদাহে যেমন আমাদের প্রত্যেকটা জবা গাছ এই সময় দুর্বল হয়ে পড়েছিল, তেমন প্রত্যেকটা জবা গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার ফলে গাছগুলি প্রায় ন্যাড়া হয়ে পড়েছিল, গাছের মধ্যে ফুল আসা একেবারেই কিন্তু বন্ধ হয়ে গেছিল। কিন্তু বন্ধুরা দেখো, বৃষ্টি শুরু হওয়া মাত্রই গাছ যেমন নতুন নতুন পাতা এবং ডালপালা বৃদ্ধি করতে শুরু করেছে, তেমন গাছের মধ্যে অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুলও কিন্তু আসতে শুরু হয়েছে। তো বন্ধুরা, আমাদের একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, বর্ষাতে আমাদের জবা গাছের পরিচর্যা কম হলেও যতটুকু পরিচর্যা আমাদের করতে হবে সেই পরিচর্যাটা কিন্তু আমাদের সঠিক করতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণভাবে করতে হবে। তবেই কিন্তু আমরা আসন্ন বর্ষাতে প্রত্যেকটা গাছকে যেমন দ্রুত হারে ঝাঁকড়া করে তুলতে পারবো, তেমন প্রত্যেকটা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। তাই এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছকে সুস্থ রাখতে হলে এবং প্রত্যেকটা জবা গাছকে আমাদের মনের মতন এই বর্ষাতে ঝাঁকড়া করে তুলতে হলে, গাছ থেকে অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে পেতে হলে প্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা জবা গাছকে কিন্তু এই সময় বৃষ্টির জলের মধ্যে রাখতে হবে এবং অবশ্যই আমাদের দেখতে হবে আমাদের বৃষ্টির জল সরাসরি আমাদের জবা গাছের পাতার ওপর যাতে পড়তে পারে। এবং যদি বৃষ্টির জল এই জবা গাছের পাতার ওপর সরাসরি পড়তে পারে বা বৃষ্টির জলের মধ্যে যদি আমরা এই সময় জবা গাছকে রাখতে পারি, তাহলে আমাদের কিন্তু জবা গাছ দ্রুত হারে বৃষ্টির জল পেয়ে বৃদ্ধি বিকাশ করতে পারবে এবং গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে পাতা এবং ডালপালাকে আনতে পারবো।
এবং আমরা সকলে জানি বৃষ্টির জল বন্ধুরা জবা গাছ প্রচুর পরিমাণে পছন্দ করে। বৃষ্টির জল পড়া মাত্রই আমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলও আসতে শুরু করে। তো বন্ধুরা, এই বৃষ্টির জলে রাখার পাশাপাশি আর একটা যে গুরুত্বপূর্ণ কাজ তোমাদের করতে হবে এই বর্ষাতে, যাতে পর্যাপ্ত পরিমাণে গাছ রোদ পায়, সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। কারণ বন্ধুরা, বৃষ্টির জলের সাথে সাথে আমাদের কিন্তু রোদ্দুরটাও গাছের জন্য অত্যন্ত পরিমাণে প্রয়োজন। তাই এই সময় আমাদের জবা গাছগুলিকে যেমন আমরা বৃষ্টির জলের মধ্যে রাখবো, তেমন কিন্তু এমন একটা স্থানের মধ্যে রাখবো যে স্থানটার মধ্যে বাকি সময়টায় প্রচুর পরিমাণে গাছটা রোদ পায়। তবেই যেমন গাছগুলো দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে শুরু করবে, গাছের পাতা যেমন এই সময় সবুজ চকচকে থাকবে, গাছ থেকে আমরা কিন্তু অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে দু নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, বর্ষা আসা মাত্রই আমাদের জবা গাছের মধ্যে আমরা যে সমস্যাটাকে লক্ষ্য করতে পারি, যে বছরের পর বছর আমরা নতুন নতুন জবা গাছ ছাদ বাগানে কিনে আনি, কিন্তু সেই জবা গাছগুলি বর্ষা আসা মাত্রই ধীরে ধীরে মারা যেতে শুরু করে। অনেক সময় আমরা দেখি এই বর্ষার শুরুতেই আমাদের জবা গাছের গোড়া পচে যেতে আরম্ভ হয়, কিছু জবা গাছের কাণ্ড শুকিয়ে জবা গাছগুলি মারা যেতে শুরু করে। তো বন্ধুরা, এই সমস্যাগুলি থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে এই নিয়ে কিন্তু তোমরা অনেকেই চিন্তিত হয়ে পড়েছো। তো এই সময় আমাদের জবা গাছগুলির গোড়া পচা সমস্যাকে দূর করতে হলে, প্রত্যেকটা জবা গাছকে সুস্থ সবল এবং সতেজ রাখতে হলে দ্বিতীয় যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের দেখতে হবে এই সময় আমাদের জবা গাছের টবের মধ্যে যাতে বৃষ্টির জল অতিরিক্ত পরিমাণে স্টোর না হয়ে থাকতে পারে, যাতে সঠিকভাবে টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে যাতে জল বেরিয়ে যেতে পারে। সেই কারণে আমাদের এই সময় যেটা করতে হবে, আমাদের অতি অবশ্যই কিন্তু ড্রেনেজ সিস্টেমকে চেক করতে হবে। যদি ড্রেনেজ সিস্টেম এই সময় বন্ধ হয়ে যায় তাহলে এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের লোহার শলাকা বা কোনো শিক দিয়ে ড্রেনেজ সিস্টেমকে খুঁচিয়ে কিন্তু পরিষ্কার করতে হবে এবং অতি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বৃষ্টির জল এই টবের ফাঁকা অংশে বেশিক্ষণ স্টোর না হয়ে থাকতে পারে, সঠিকভাবে যাতে জল এই ড্রেনেজ সিস্টেমটা দিয়ে বেরিয়ে আসতে পারে। তো এর সাথে সাথে তোমাদের আর একটা যে কাজ করতে হবে, যারা এই সময় তোমরা নতুন জবা গাছ প্রতিস্থাপন করছো তারা কিন্তু সকলেই মাটিটাকে কিন্তু ওয়েল ড্রেনেজ তৈরি করবে, যাতে অতি সহজে মাটি থেকে জল এই ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে আসতে পারে এবং গাছের মাটির মধ্যে যাতে জল স্টোর না হয়ে থাকতে পারে। এক্ষেত্রে তোমরা যদি বুঝতে না পারো যে কিভাবে জবা গাছের মাটি তৈরি করতে হবে, এক্ষেত্রে আমার চ্যানেলে জবা গাছের মাটি তৈরি নিয়ে প্রচুর ভিডিও করা আছে, সেই ভিডিও দেখে কিন্তু তোমরা সঠিকভাবে মাটি তৈরি করবে এবং এই সময় গাছকে তোমরা প্রতিস্থাপন করবে এবং তার সঙ্গে সঙ্গে সঠিকভাবে কিন্তু টবের মধ্যে ড্রেনেজ সিস্টেমটা তোমরা তৈরি করবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে দ্বিতীয় একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে তিন নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, বর্ষা চলাকালীন আমাদের জবা গাছের মধ্যে যে সমস্যাটাকে আমরা লক্ষ্য করতে পারি, যে নানান রকম পরিচর্যা করি, কিন্তু তার সত্ত্বেও আমাদের জবা গাছগুলোকে আমরা সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে পারি না। জবা গাছের মধ্যে আমরা সঠিকভাবে ফুল আনতে পারি না। জবা গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়তে থাকে এবং তার সঙ্গে সঙ্গে জবা গাছগুলি দুর্বল হয়ে পড়তে শুরু হয়। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদের যে তিন নম্বর কাজটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের টবের মাটিটা কিন্তু বৃষ্টি শেষ হওয়া মাত্রই খুশে ফেলতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু কালকে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হয়ে যাওয়ার ফলে গাছের মাটিটা কিন্তু পুরোপুরিভাবে কম্প্যাক্ট হয়ে গেছে। আমাদের কিন্তু বৃষ্টির সময় বা বর্ষার সময় এই সমস্যাটাকে কিন্তু আমরা বিশেষভাবে লক্ষ্য করতে পারি। ঘন ঘন বৃষ্টির জল পড়া মাত্রই আমাদের গাছের মাটিটা এরকম কম্প্যাক্ট হয়ে যেতে শুরু হয় এবং তার ফলে যেটা হয়, গাছ মাটি থেকে সঠিকভাবে কিন্তু অক্সিজেন, জল এবং খাবারকে ইনটেক করতে পারে না এবং গাছের মধ্যে নতুন নতুন ফিজার রুট কিন্তু আসতে পারে না। এই সময় আমাদের যে তিন নম্বর কাজটা করতে হবে, আমাদের জবা গাছগুলোকে কিন্তু বৃষ্টিতে রাখার পাশাপাশি মাটিটাকে কিন্তু আমাদের একটু ভুরভুরে রাখতে হবে, যাতে অতি সহজে গাছের শিকড় চলাচলটা করতে পারে, গাছ যাতে মাটি থেকে সঠিকভাবে অক্সিজেন, খাবার এবং জলকে ইনটেক করতে পারে। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের বৃষ্টি থেমে যাওয়া মাত্রই যখন আমরা দেখতে পাবো যে আমাদের গাছের মাটিটা একটু ময়েশ্চার হয়ে গেছে, তখনই কিন্তু আমাদের এই গাছের মাটিগুলোকে এরম ভাবে একটু খুশে দিতে হবে, যাতে অতি সহজে গাছের মাটি শুকিয়ে যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে মাটিতে যাতে সঠিকভাবে অক্সিজেন চলাচল করতে পারে, গাছ যাতে সঠিকভাবে মাটি থেকে খাবার এবং জলকে ইনটেক করতে পারে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, এই যে মাটিটা আমরা খুশে দিলাম, এই মাটিটা কিন্তু ধীরে ধীরে রোদ লাগার ফলে কিন্তু শুকিয়ে যাবে। তার ফলে গাছের মাটি ভিজে থাকবে না এবং গাছের মধ্যে কিন্তু ফাঙ্গাস আক্রমণটা আমরা বন্ধ করতে পারবো। তো বন্ধুরা, এই কাজটা খুবই ছোট হলেও আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে বর্ষাতে এই কাজটা কিন্তু করতে হবে। তবেই কিন্তু যেমন এই সময় আমরা আমাদের জবা গাছগুলিকে সুস্থ রাখতে পারবো, তেমন এই প্রবল বর্ষাতে আমরা কিন্তু জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো, মনের মতন জবা গাছগুলোকে কিন্তু ঝাঁকড়া করে তুলতে পারবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের তিন নম্বর এবং গুরুত্বপূর্ণ একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের চার নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এরপর যে চার নম্বর এবং গুরুত্বপূর্ণ বিষয়টাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ। এই সময় বর্ষার মুখে আমরা জবা গাছের মধ্যে কোন ধরনের খাবারকে প্রয়োগ করব। তো বন্ধুরা, এই সময় আমরা যেটা করি, আমরা নানান রকম লোকের মতামত নিয়ে কিন্তু নানান রকম খাবারকে জবা গাছের মধ্যে প্রয়োগ করে ফেলি। তার ফলে দেখা যায় জবা গাছের মাটির মধ্যে অতি সহজে ফাঙ্গাস সৃষ্টি হয়। সেই ফাঙ্গাস জবা গাছের শিকড়ের মধ্যে আক্রমণ করে এবং তার ফলে আমাদের জবা গাছগুলো ধীরে ধীরে মারা যেতে শুরু করে। তো বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছগুলোকে সুস্থ রাখতে হলে, জবা গাছগুলোকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে হলে এবং জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে আমাদের যে খাবারটাকে প্রয়োগ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা, আমার হাতে যে মিশ্র খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটাকে কিন্তু আমাদের জবা গাছের মধ্যে এই বর্ষার মুখেতেই প্রয়োগ করতে হবে।
এক্ষেত্রে তোমরা অনেকেই যেটা করো, বাজার থেকে নানান রকমের মিশ্র সারকে সংগ্রহ করে এনে গাছের মাটিতে প্রয়োগ করে দাও। তার ফলে দেখা যায় যে গাছগুলো সেই খাবারটা সঠিকভাবে গ্রহণ করতে পারে না, তার ফলে গাছ কিন্তু ধীরে ধীরে মারা যেতে শুরু করে। কিন্তু বন্ধুরা, এই বর্ষাতে যদি আমরা বাজার থেকে মিশ্র সারকে কিনে না এনে বাড়ির মধ্যে এই সারটাকে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু সুন্দর বেনিফিট আমরা লক্ষ্য করতে পারবো এবং গাছ থেকে আমরা প্রত্যেকটা দিন ভরপুর ফুল পেতে পারবো। তো কিভাবে এই সারটাকে আমরা তৈরি করব, এই সারটা তৈরি করতে আমাদের কোন কোন জিনিস লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধু, এই বর্ষার মুখে আমাদের জবা গাছের জন্য এই জৈব মিশ্র খাবারটাকে তৈরি করতে হলে আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলোকে বন্ধুরা আমি কিন্তু নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এইখানে দেখো আমি কিন্তু এক মুঠো ভার্মি কম্পোস্টকে নিয়েছি। এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা এক বছরের গোবর সার কিংবা পাতা পচা সারকে ব্যবহার করতে পারো। এইখানে দেখো আমি নিয়ে নিয়েছি দু চামচ হাড় গুঁড়ো, এইখানে আছে বন্ধুরা দু চামচ আমার সর্ষের গুঁড়ো খোল এবং তার সঙ্গে সঙ্গে এখানে নিয়ে নিয়েছি দু চামচ আমি নিম খোল। এইখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাফ চামচ নিয়ে নিয়েছি বায়োভিটা এক্স এবং তার সঙ্গে এক চামচ আছে পটাশ এবং এক চামচ আছে ম্যাগনেসিয়াম সালফেট এবং তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ ডিএপি। তো বন্ধুরা, এই যে সব জৈব সারগুলো দেখতে পাচ্ছ, এই জৈব সারের মধ্যে কিন্তু দুটো রাসায়নিক সারকে আমি ব্যবহার করেছি। বায়োভিটা এক্স একটা জৈব জিনিস, এই জৈব জিনিসের বদলে বা বায়োভিটা এক্স এর বদলে তোমরা কিন্তু যে কোনো মাটিতে মেশানোর অনুখাদ্যকে ব্যবহার করতে পারো। তো এই জৈব খাবারের সঙ্গে এই রাসায়নিক খাবারগুলো নেওয়ার কারণ এটাই, আমাদের এই জৈব খাবারগুলোকে ডিকম্পোস্ট করে গাছের ইনটেক করতে কমসে কম কুড়ি থেকে পঁচিশ দিন সময় লাগে। সেই সময়টা যাতে গাছের খাবারের অভাব না হয় সেক্ষেত্রেই কিন্তু আমরা ডিএপি এবং পটাশকে কিন্তু ব্যবহার করেছি। তো এই খাবারগুলোকে আমাদের এবার যেটা করতে হবে, ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে আমাদের কিন্তু মিশিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু খাবারটা আমরা মিশিয়ে ফেলবো এবং এই খাবারটাকেই কিন্তু আমাদের এই বর্ষাতে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো চলো খাবারটাকে তো আমরা তৈরি করে ফেললাম, কিন্তু এই মিশ্র খাবারটাকে এই বর্ষার আগে প্রয়োগ করার কিছু নিয়ম আছে, সেই নিয়মটাকেও কিন্তু আমাদের জানতে হবে। তো চলো সময় নষ্ট না করে সেই নিয়মটাকেও আমরা দেখে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জবা গাছের মাটির কাছে চলে এসেছি এবং এই মিশ্র সারটা গাছের মাটির মধ্যে প্রয়োগ করার জন্য প্রস্তুত হয়ে গেছি। কিন্তু প্রথমেই আমি বললাম এই মিশ্র সারকে আমাদের বর্ষার আগে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের কিন্তু কিছু নিয়মকে মানতে হবে, তবেই কিন্তু এই সারটি থেকে আমরা সঠিক বেনিফিট পাবো এবং প্রত্যেকটা গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি আমরা প্রত্যেকটা জবা গাছ থেকে প্রত্যেকটা দিন কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। আমরা এক্ষেত্রে যেটা করি, আমরা এই মিশ্র সারকে গাছের মাটির মধ্যে কিন্তু ছড়িয়ে দিই। সেক্ষেত্রে যেটা হয়, গাছ সঠিকভাবে এই মিশ্র সারটাকে ইনটেক করতে পারে না এবং সার দেওয়াটাই হয়, কিন্তু গাছকে আমরা সঠিকভাবে বৃদ্ধি বিকাশ যেমন করতে পারি না, তেমন গাছ থেকে আমরা ফুল পাই না। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের এই সারটাকে মাটির ওপর এরকম ছড়িয়ে না দিয়ে চাপান সার হিসেবে আমাদের এই সারটাকে ব্যবহার করতে হবে। তো কিভাবে আমরা ব্যবহার করব? তো বন্ধুরা, তোমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছ আমি টবের মাটিটা কিন্তু ওপর দিকে একটু তুলে ফেলেছি এবং টবের গা বরাবর একটা কিন্তু লেয়ার তৈরি করে নিয়েছি।
এই লেয়ারটা তৈরি করার কারণ বন্ধুরা, এই লেয়ারের মধ্যেই কিন্তু আমাদের এই সারটাকে প্রয়োগ করতে হবে এবং এই সারটা প্রয়োগ করার পর আমাদের কিন্তু মাটি চাপা দিয়ে দিতে হবে। এটাই কিন্তু বন্ধুরা চাপান সার। এক্ষেত্রে এইরকম ভাবে যদি আমরা এই সারটাকে প্রয়োগ করি তাহলে গাছ যেমন সঠিকভাবে ইনটেক করতে পারবে, তেমন বৃষ্টি পড়লেও আমাদের এই সারটা কিন্তু মাটি থেকে ধুয়ে বেরিয়ে যাবে না। এক্ষেত্রে বন্ধুরা আমরা কিরকম ভাবে প্রয়োগ করব বা কতটা পরিমাণে প্রয়োগ করব, এই যে সারটা আমরা তৈরি করলাম বন্ধুরা, এই সারটা কিন্তু সম্পূর্ণ আমাদের গাছের মাটির মধ্যে এই সময় প্রয়োগ করে দিতে হবে। এবং এই সময় যেহেতু আমরা ঘন ঘন খাবার প্রয়োগ করতে পারবো না, এক মাসের খাবার কিন্তু আমাদের গাছের মাটিতে কিন্তু এই সময় মজুত করে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটাকে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দিলাম এবং তারপর আমি কিন্তু এরকম মাটিটাকে ওপর থেকে চাপা দিয়ে দেবো। দেখো চাপা দিয়ে দিচ্ছি, এরকম ভাবে কিন্তু তোমরা মাটিটাকে চাপা দিয়ে দেবে এবং এরপর কিন্তু মাটিতে তোমরা জল প্রয়োগ করে দেবে। এক্ষেত্রে যেটা হবে, গাছ কিন্তু দ্রুত হারে খাবারটাকে ইনটেক করবে এবং এই যে বৃষ্টি পড়ে বর্ষাকালে, বৃষ্টিতে কিন্তু জল মাটিতে পড়া মাত্রই যে খাবার ধুয়ে পড়ে যায় সেটা কিন্তু আর হবে না। তো বন্ধুরা সঠিকভাবে খাবারটা গাছ ইনটেক করার ফলে গাছ কিন্তু দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে। তো যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা সকলেই জানো যে এই বর্ষাতে চাপান সার কিভাবে দিতে হয় বা কিভাবে তৈরি করতে হয়। যারা নতুন ভিউয়ার্স আছো তারা একবার এইভাবে সারটা ব্যবহার করো, তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর তোমরা বেনিফিট পাচ্ছ বা প্রত্যেকটা জবা গাছ কত সুন্দরভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে। তো বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।